হ্যালো বন্ধুরা, তো প্রথমেই বলি আমার সাদা মনে কোনো কাদা নেই। তো আমরা এখন ফেসবুক খুললে প্রায় দেখি যে প্রায়ই ভিডিও আমরা দেখতে পাই যে তোমার প্রোফাইল লাল হয়ে গেছে, এনগেজমেন্ট লাল হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমার প্রোফাইল এসে পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করো, শেয়ার করো, লাভ রিয়েক্ট করো, অ্যারি ফেরি এনা তেনা, মানে তোমার মগজের মধ্যে একটা বীজ পুঁতে দেওয়া হলো। তো আমি বলবো বন্ধুরা, এসব চক্করে না গিয়ে তোমরা নিজেরাই নতুন নতুন কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, অবশ্যই তোমার ভিডিও ফর ইউতে যাবে। তো এরকম অনেকেই দেখবেন এরকম ভিডিও করছে। তাই আমি একটা সিনেমার কথা বলি, দেখবেন হীরক রাজার দেশে, তো যে সিনেমাটা সে মগজাস্ত্র, মগজশাস্ত্র, তাদের মধ্যে একটা মগজের মধ্যে একটা কথা দেওয়া হয়, সেটা তারা বলতে থাকে। সে সেই রকম কিছু কন্টেন্ট ক্রিয়েটার এইসব করছে। তো এই ভিডিওটার শেষে দুটো লাইন কিন্তু খুব সুন্দর ছিল যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। তো সেই বলি যে এরকমভাবে আর কতদিন চলবে, সে একদিন না একদিন খান খান হতেই হবে। তো তাই বলি তোমরা ভালো কিছু আপলোড করো, ভালো ভালো কন্টেন্ট বানাও, দেখবে তোমাদের ভিডিও একদিন ফর ইউতে যাবেই। তার জন্য কারো লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকার কোনো দরকার নেই। ফেসবুক কিন্তু আমাদের বলেনি যে তোমরা কারো প্রোফাইলে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইভে ব্যস্ত থাকো, তার লাইভ শেয়ার করো। তো শেয়ার করলে তো তোমার রিচ ডাউন হবে একশো পারসেন্ট। তো তাই বলি নিজেরা কিছু নতুন নতুন কন্টেন্ট তৈরি করো, ভালো থাকো, এটাই আমি চাই। দেখা হবে আগামী পর এপিসোডে এরকম কোনো সত্য ঘটনার চিত্ররূপ নিয়ে। তাই ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন আর নতুন নতুন কন্টেন্ট তৈরি করুন, অবশ্যই আপনারা এগিয়ে যাবেন।